আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা যা শিখব তা হলো প্যাটার্নকে কিভাবে কনভার্ট করা যায় বা গার্বার প্যাটার্ন দিয়ে DXF ফাইল তৈরি করা এবং DXF ফাইল থেকে গার্বারে কনভার্ট করা। সুতরাং শিক্ষার্থী বন্ধুরা, আর দেরি না করে চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা যে কাজটি করব তা হলো Gerber AccuMark এক্সপ্লোরারের এই আইকনটিকে মাউস থেকে লেফট বাটনকে ডাবল ক্লিক করব, একসাথে ডাবল ক্লিক। এরপর আমরা এখানে Garments Skills নামে এই ফোল্ডারটিকে ডাবল ক্লিক করব। এরপর আমরা প্রসেস অপশনে চলে যাব। প্রসেস থেকে ডিসিইউতে ডাবল ক্লিক করব। ডিসিইউর মিনিং হচ্ছে ডাটা কনভার্সন ইউটিলিটি। এরপর আমরা এখান থেকে ভিউ থেকে অপশন থেকে আমরা আমাদের সেটিংসটাকে ঠিক করে নেব। তার আগে বলে নেই, আমরা প্রথমে এক্সপোর্ট করব। এই যে এক্সপোর্ট ফ্রম AccuMark, এখানে ক্লিক করে নেব। তারপর আমরা ভিউ থেকে অপশন ক্লিক করব। এরপর ইউনিটসের ঘরে আমাদের ইম্পেরিয়াল করে নেব। আর রোল অপশনের ভিতরে আমরা এক্সপোর্ট গ্রেডেড নেস্ট, অর্থাৎ আমাদের প্যাটার্নটা গ্রেড হয়ে এক্সপোর্ট হবে, এই জিনিসটা ইনশিওর করব। DXF অপশনের ভিতরেও আমার ইউনিটসটা হবে ইম্পেরিয়াল। এরপর আমরা ওকে দিয়ে দেব। এখন ফাইল টাইপ থেকে A S T M D X F দেখাচ্ছে এবং আরেকটি ফাইল টাইপ এখানে অ্যাড করতে হবে রোল টেবিল। A S T M এবং এমআর জন্য রোল টেবিল একই রকম হয়ে থাকে। এরপর সোর্স স্টোরেজ এরিয়া, যদি অন্য কোনো স্টোরেজ এরিয়া আপনি সোর্স করতে চান এখান থেকে করতে পারবেন। আমার Garments Skills অটোমেটিক সোর্স হয়ে আছে, আমি আবার দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার জন্য। আর নোটস টাইপের ভিতরে অটোমেটিক পি নোটস অ্যাড করা থাকে। তারপর সোর্স ফাইল নেম, এখানে ক্লিক করব থ্রি ডটে, এটাকে আমি সিলেক্ট করে দিলাম। এখানে আরও অনেক মডেল থাকতে পারে, আমরা কনভার্ট করব বা DXF করব, সেই স্টাইলটাকে আমি এখান থেকে সিলেক্ট করব। এখান থেকে রোল টেবিলটাকেও সিলেক্ট করে দিলাম। এখন আমি ডেস্টিনেশন প্যাথ, অর্থাৎ কোথায় আমার ফাইলটা সেভ হবে আমি তাও সিলেক্ট করে দেবো। ডেস্কটপে আমার একটা ফোল্ডার করা আছে DXF, সেটাকে আমি সিলেক্ট করে দিলাম। এখান থেকে সেম একইভাবে DXF ফোল্ডারটাকে সিলেক্ট করে দিলাম। ডেস্টিনেশন ফাইল নেম হবে এভাবে DXF এবং রোল দুটোই থাকবে। তারপর আমরা প্রসেস থেকে প্রসেস অলে ক্লিক করব। ফাইলটা কনভার্টিং হচ্ছে। যে বন্ধুরা, আমাদের DXF কমপ্লিট হয়েছে, আমরা এটা ক্লোজ করে দেব। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের দুইটা ফাইল তৈরি হয়ে আছে। এখন আমরা এটাকে কনভার্ট করব গার্বারে ওপেন করার জন্য। কিভাবে করব? দুটো অপশনে আমরা ওপেন করতে পারি। আমরা প্রথমে প্রথম পদ্ধতিটা দেখে নিই। আমরা প্যাটার্ন ডিজাইনকে ডাবল ক্লিক করব, ফাইল থেকে ওপেনে ক্লিক করব। তার আগে একটি বিষয় বলে নিই, তা হলো যাদের ভার্সন ভার্সন নাইন তার উপরে নাইন টেন, তারা ফাইল থেকে ওপেন দিয়ে এখানে ফাইল টাইপের ভিতরে DXF করলে DXF ওপেন করতে পারবেন।
যাদের ভার্সন ষোলো বা চব্বিশ তারা ইম্পোর্ট থেকে ইম্পোর্ট করতে হবে। তাহলে আমরা এখন ওপেনে ক্লিক করব। DXF ফাইল শো আছে, আমি এখান থেকে আমার লোকেশনটা সেট করে দেব, ডেস্কটপ থেকে DXF ওপেন দেব। দেওয়ার পর সবগুলো পিস নামিয়ে নিলাম। এখন দেখব আমাদের গ্রেডিং সহ আসছে কিনা। Select all, all size grading আসছে। একটা পিসে কোনো একটা সমস্যা রয়েছে যার কারণে ওই পিসটা গ্রেডিং আসে নাই। এই পিসটাতে কিছু একটা প্রবলেম আছে যার কারণে গ্রেডিং এই পিসে আসে নাই, কিন্তু অলমোস্ট আমাদের গ্রেডিং সহ ওকে হয়ে গেছে। তো আমরা এটা একটা পদ্ধতি দেখলাম, এটা ক্লোজ করে দিয়ে আমরা আরেকটা পদ্ধতিতে DXF ইম্পোর্ট করব। সে পদ্ধতিটা হলো আমরা আবার ডাটা কনভার্সন ইউটিলিটি অপশনে চলে আসব। এখানে এসে আমরা এর আগে করেছিলাম এক্সপোর্ট ফ্রম AccuMark, এখন আমরা ইম্পোর্ট টু একুমার্কে ক্লিক করব। ক্লিক করার পর আমরা ভিউ অপশন থেকে আমাদের সেটিংসটাকে ঠিক করে নেব। ASTM আমার জন্য যেভাবে আছে আপনারা এটার স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। জেনারেট সিম প্রপার্টিস, অর্থাৎ সিম অ্যালাউন্সটা যেন ঠিকমতো জেনারেট হয়ে আসে। তারপরে DXF এর বাকি যেগুলো অপশন রয়েছে এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এছাড়া বাকিগুলো আমাদের প্রয়োজনীয়তা তেমন একটা পড়ে না, আমরা স্ট্যান্ডার্ড ASTM এমাতেই করে থাকি এবং করলে এটা পারফেক্টলি সব সফটওয়্যারে ওপেন করতে পারবেন। সো আমরা ইউনিটসে অলমোস্ট ইঞ্চি দেওয়া আছে, DXF এর ঘরেও সম্ভবত ইঞ্চ দেওয়া আছে, জি ইঞ্চ দেওয়া আছে। টিপ DXF এর ঘরে ইঞ্চের অপশন নাই, তো আমরা এটা ওকে করে দেব। এখন আমরা যে কাজটি করব, ফাইল টাইপ থেকে আবার DXF অপশন আমরা অপশন সিলেক্ট করব। তারপর হচ্ছে এখান থেকে ASTM রুল টেবিল সিলেক্ট করব এবং এখান থেকে আমাদের যে ফোল্ডারটি আছে সেই ফোল্ডারটাকে সিলেক্ট করে দেবো ডেস্কটপের। সেমভাবে এখান থেকেও আমরা ডেস্কটপের ফোল্ডারটি সিলেক্ট করে দেব। তারপর সোর্স ফাইল নেম, সোর্স ফাইলটি যে ফাইলটা আছে ওটা, এই ফাইলটাকে কোথায় DXF করব সেই লোকেশনটা আমরা দেখিয়ে দেবো। সিতে একটা DXF অপশন আছে, আমরা সেখানে এটা দিয়ে দেবো। DXF নামে এই ফোল্ডারের ভিতরে রাখবো। এটা একুমার্কের ভিতরে প্যাটার্নটিকে কনভার্ট করব। এরপর আমরা প্রসেসে ক্লিক করব, এটাকে ক্লোজ করে দেব। এটাও আমরা ক্লোজ করে দিতে পারি। আমাদের AccuMark খোলা রয়েছে, আমরা DXF এর ভিতরে ক্লিক করব, আমাদের প্যাটার্নটি চলে আসছে। যে আমাদের সবগুলো প্যাটার্ন ওপেন হয়ে গেছে। তো আমরা গ্রেড শো করে দেখব। তো সব মিলিয়ে আমাদের গ্রেডিং কমপ্লিট শো হচ্ছে। সুতরাং আমাদের DXF কিভাবে করব, কিভাবে DXF কে ইম্পোর্ট করব, কিভাবে DXF কে এক্সপোর্ট করব, পুরো প্রসেসটাই এখানে দেখানো হয়েছে। আশা করছি সবাই ইনশাআল্লাহ DXF করতে পারবেন। তো এরপরও যদি কারো বুঝতে বা করতে অসুবিধা হয় কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং অন্য কোনো কিছু জানতে চাইলে আমাদেরকে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।